গোসলের সময় আপনি পাঁচটি কাজ করবেন না।
গোসলের সময় আপনি পাঁচটি কাজ করবেন না।
যদি এই পাঁচটি কাজ আপনি করেন তাহলে আপনার বিপদ হবে, আপনি গরিব হয়ে যাবেন, আপনার রিজিক কমে যাবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর থেকে রহমত উঠিয়ে নিয়ে যাবে।
যদি এই পাঁচটি কাজ আপনি করেন তাহলে আপনার বিপদ হবে, আপনি গরিব হয়ে যাবেন, আপনার রিজিক কমে যাবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর থেকে রহমত উঠিয়ে নিয়ে যাবে।
এই জন্যে গোসলের সময় পাঁচটি কাজ করবেন না।
এই জন্য গোসলের সময় পাঁচটি কাজ করবেন না।
এক নম্বরে গোসলের তিনটা ফরজ আছে, এই তিনটা ফরজের কথা কখনো ভুলবেন না।
এক নম্বরে গোসলের তিনটা ফরজ আছে। এই তিনটা ফরজের কথা কখনো ভুলবেন না, অবশ্যই এই তিনটা ফরজ আপনাকে জানা থাকতে হবে।
অবশ্যই এই তিনটা ফরজ আপনাকে জানা থাকতে হবে। গোসলের তিনটা ফরজ হলো ভালোভাবে কুলি করা, ভালোভাবে নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
গোসলের তিনটা ফরজ হলো ভালোভাবে কুলি করা, ভালোভাবে নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
আপনি যখন ফরজ গোসল আদায় করবেন অবশ্যই ভালোভাবে গড়গড়া করে কুলি করবেন, অবশ্যই ভালোভাবে ভালোভাবে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবেন, মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীর ভালোভাবে ধৌত করবেন।
আপনি যখন ফরজ গোসল আদায় করবেন অবশ্যই ভালোভাবে গড়গড়া করে কুলি করবেন, অবশ্যই ভালোভাবে ভালোভাবে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবেন, মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীর ভালোভাবে ধৌত করবেন।
যদি মাথা থেকে পা পর্যন্ত একটা পশম পরিমাণ জায়গাও ফাঁকা থেকে যায় তাহলে আপনার গোসল হবে না, আর আপনার গোসল না হলে আপনার নামাজ হবে না, আর নামাজ না হলে আপনার মতো পোড়া কপাল কে আছে?
যদি মাথা থেকে পা পর্যন্ত একটা পশম পরিমাণ জায়গাও ফাঁকা থেকে যায় তাহলে আপনার গোসল হবে না, আর আপনার গোসল না হলে আপনার নামাজ হবে না, আর নামাজ না হলে আপনার মতো পোড়া কপাল কে আছে?
দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ, জান্নাতে যাওয়াই যাবে না, দুনিয়াতে রিজিক কমে যাবে, বেনামাজের রিজিক কমে যায়, আল্লাহর গজব আসে, আল্লাহ গুসা হয়ে যায়।
দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ, জান্নাতে যাওয়াই যাবে না, দুনিয়াতে রিজিক কমে যাবে, বেনামাজের রিজিক কমে যায়, আল্লাহর গজব আসে, আল্লাহ গুসা হয়ে যায়।
এই জন্য বলছিলাম গোসলখানার মধ্যে পাঁচটি কাজ কখনো করবেন না।
এই জন্য বলছিলাম গোসলখানার মধ্যে পাঁচটি কাজ কখনো করবেন না।
এর মধ্যে এক নাম্বার, গোসলের তিনটা ফরজ থেকে একটা ফরজ ছাড়বেন না।
এর মধ্যে এক নাম্বার, গোসলের তিনটা ফরজ থেকে একটা ফরজ সারবেন না।
গোসলের তিন ফরজ, ভালোভাবে কুলি করা, ভালোভাবে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
গোসলের তিন ফরজ ভালোভাবে কুলি করা, ভালোভাবে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
এই তিনটা কাজ থেকে একটা কাজ যদি পরিপূর্ণ না হয় আপনার গোসল হবে না।
তিনটা কাজ থেকে একটা কাজ যদি পরিপূর্ণ না হয় আপনার গোসল হবে না।
দুই নম্বরে, হাতের আংটি থাকলে হাতের আংটির নিচে পানি পৌঁছাতে হবে, হাতের আংটির নিচে পানি পৌঁছাতে হবে।
দুই নম্বরে, হাতের আংটি থাকলে হাতের আংটির নিচে পানি পৌঁছাতে হবে, হাতের আংটির নিচে পানি পৌঁছাতে হবে।
আপনি গোসল করতেছেন, আপনার আংটি একটু টাইট, কিন্তু এর নিচের জায়গাটা শুষ্ক থেকে গেল, পানি পৌঁছলো না, আপনার অজু হবে না, আপনার ফরজ গোসল আদায় হবে না, আপনার নামাজ হবে না।
আপনি গোসল করতেছেন, আপনার আংটি একটু টাইট, কিন্তু এর নিচের জায়গাটা শুষ্ক থেকে গেল, পানি পৌঁছলো না, আপনার ওযু হবে না, আপনার ফরজ গোসল আদায় হবে না, আপনার নামাজ হবে না।
এই জন্য বলছি, হ্যাঁ যুবক ভাইয়েরা অথবা মহিলা মা বোনেরা, যখন আপনারা গোসল করবেন হাতের মধ্যে আংটি থাকতে পারে, হাতের মধ্যে ঘড়ি থাকতে পারে, তখন আপনি হাতের আংটি অথবা ঘড়ি নাড়াচাড়া করে পানি পৌঁছে দিবেন।
এই জন্য বলছি, যুবক ভাইয়েরা অথবা মহিলা মা বোনেরা, যখন আপনারা গোসল করবেন হাতের মধ্যে আংটি থাকতে পারে, ঘড়ি থাকতে পারে, তখন আপনি হাতের আংটি অথবা ঘড়ি নাড়াচাড়া করে পানি পৌঁছে দিবেন।
যতক্ষণ পর্যন্ত পানি পৌঁছ না পৌঁছাবেন আপনার ওযু হবে না, আপনার গোসল হবে না।
যতক্ষণ পর্যন্ত পানি না পৌঁছাবেন আপনার ওযু হবে না, আপনার গোসল হবে না।
তিন নাম্বার, নাক অথবা কানের ছিদ্রে পানি পৌঁছানো।
তিন নাম্বার, নাক অথবা কানের ছিদ্রে পানি পৌঁছানো।
মহিলা মা বোনেরা যখন আপনারা গোসল করবেন নাকের ফুল নেড়ে চেড়ে পানি পৌঁছাবেন, কানের ধুল নেড়ে চেড়ে পানি পৌঁছাবেন।
মহিলা মা বোনেরা যখন আপনারা গোসল করবেন নাকের ফুল নেড়ে চেড়ে পানি পৌঁছাবেন, কানের ধুল নেড়ে চেড়ে পানি পৌঁছাবেন।
যদি আপনার নাকের ছিদ্রর ভিতরে পানি না পৌঁছে আপনার গোসল হবে না, আপনার কানের ছিদ্রের মধ্যে পানি না পৌঁছলে আপনার গোসল হবে না, আপনার ফরজ গোসল না হলে আপনার নামাজ ইবাদত হবে না।
যদি আপনার নাকের ছিদ্রর ভিতরে পানি না পৌঁছে আপনার গোসল হবে না, আপনার কানের ছিদ্রের মধ্যে পানি না পৌঁছলে আপনার গোসল হবে না, আপনার ফরজ গোসল না হলে আপনার নামাজ ইবাদত হবে না।
চিন্তা করছেন, অনেক মেয়েরা আছে গোসলখানায় গোসল করে, শুধু শাওয়ারে গিয়া ঝর্ণা ছেড়ে গোসল করে চলে আসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গোসল করে, পায়খানার চিপার ভেতরে পানি, দুই রানের চিপার ভেতরে, অর্থাৎ পায়খানার রাস্তায়ও পানি পৌঁছে না, সেখানেও পানি পৌঁছাতে হবে বসে।
চিন্তা করছেন, অনেক মেয়েরা গোসলখানায় গোসল করে, শুধু শাওয়ারে ঝর্ণা ছেড়ে গোসল করে চলে আসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গোসল করে, পায়খানার চিপার ভেতরে পানি, দুই রানের চিপার ভেতরে, অর্থাৎ পায়খানার রাস্তায় পানি পৌঁছে না, সেখানেও পানি পৌঁছাতে হবে বসে।
অথবা আপনার পেটের দুই তিনটা বাঁশ পড়ে যায় অনেকের আছে, এই বাঁশের ভিতরে পানি পৌঁছাতে হবে, নাভির ভিতরে পানি পৌঁছাতে হবে।
অথবা আপনার পেটের দুই তিনটা বাঁশ পড়ে যায় অনেকের আছে, এই বাঁশের ভিতরে পানি পৌঁছাতে হবে, নাভির ভিতরে পানি পৌঁছাতে হবে।
অনেক মেয়েরা গোসলের সময় গোসল করে এমনি চলে আসে, নাকের ছিদ্রে, নাকের যে নাক ফুল আছে নাড়াচাড়া করে না, কানের ধুল নাড়াচাড়া করে না, এমনি চলে আসে।
অনেক মেয়েরা গোসলের সময় গোসল করে এমনি চলে আসে, নাকের ছিদ্রে, নাকের যে নাক ফুল আছে নাড়াচাড়া করে না, কানের ধুল নাড়াচাড়া করে না, এমনি চলে আসে।
আপনার পানি পৌঁছলো না, আপনার অজু গোসল হলো না।
আপনার পানি পৌঁছলো না, আপনার ওযু গোসল হলো না।
আপনার ছোট্ট একটি ভুলের জন্য আপনার নামাজ বাতিল, আপনার ইবাদত বাতিল, একটু খেয়াল করেছেন?
আপনার ছোট্ট একটি ভুলের জন্য নামাজ বাতিল, আপনার ইবাদত বাতিল, একটু খেয়াল করেছেন?
এই জন্য মহিলা মা বোনেরা তিন নম্বরে নাকের ছিদ্রে অবশ্যই নাক ফুল নাড়াচাড়া করে পানি পৌঁছাবেন, কানের ছিদ্রে নাড়াচাড়া করে পানি পৌঁছাবেন না।
এই জন্য মহিলা মা বোনেরা তিন নম্বরে নাকের ছিদ্রে অবশ্যই নাক ফুল নাড়াচাড়া করে পানি পৌঁছাবেন, কানের ছিদ্রে নাড়াচাড়া করে পানি পৌঁছাবেন না, পৌঁছালে আপনার ওযু হবে না, গোসল হবে না।
পৌঁছালে আপনার অজু হবে না, গোসলও হবে না। চার নাম্বার, উলঙ্গ অবস্থায় গোসল করবেন না।
চার নাম্বার, উলঙ্গ অবস্থায় গোসল করবেন না।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলঙ্গ অবস্থায় গোসল করতে নিষেধ করেছেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলঙ্গ অবস্থায় গোসল করতে নিষেধ করেছেন।
কারণ চব্বিশটা ঘন্টা এমন কিছু ফেরেশতা আছে যারা আমাদের সাথে থাকে, ওই সময়ও তারা আমাদের সাথে থাকে।
কারণ চব্বিশটা ঘন্টা এমন কিছু ফেরেশতা আছে যারা আমাদের সাথে থাকে, ওই সময় তারা আমাদের সাথে থাকে।
উলঙ্গ হয়ে গেলে তারা কষ্ট পায়, তারা বড় লজ্জা পায়, বলে আল্লাহ তোমার বনি আদম উলঙ্গ হয়ে গেছে, আমাদের বড় লজ্জা লাগে, আমাদের বড় কষ্ট হয়।
উলঙ্গ হয়ে গেলে তারা কষ্ট পায়, তারা বড় লজ্জা পায়, বলে আল্লাহ তোমার বনি আদম হয়ে গেছে, আমাদের বড় লজ্জা লাগে, আমাদের বড় কষ্ট হয়।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও কষ্ট পায়।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কষ্ট পায়।
উলঙ্গ হয়ে কখনোই গোসল করবেন না, অবশ্যই আপনার দেহের মধ্যে পাতলা একটা কাপড় রেখে অন্তত গোসল করবেন।
উলঙ্গ হয়ে গোসল করবেন না, অবশ্যই আপনার দেহের মধ্যে পাতলা একটা কাপড় রেখে অন্তত গোসল করবেন।
পাঁচ নাম্বার, গোসলখানার মধ্যে প্রস্রাব করা যাবে না।
পাঁচ নাম্বার, গোসলখানার মধ্যে প্রস্রাব করা যাবে না।
অনেকে গোসলখানার মধ্যে প্রস্রাব করে দেয়, বিশেষ করে বাচ্চারা গোসল করবার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে ফেলে।
অনেকে গোসলখানার মধ্যে প্রস্রাব করে দেয়, বিশেষ বাচ্চারা গোসল করবার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে ফেলে।
আপনার বাচ্চার অভ্যাস পরিবর্তন করতে হবে।
আপনার বাচ্চার অভ্যাস পরিবর্তন করতে হবে।
আপনার এই বাচ্চারে আপনার শিখাতে হবে যে গোসলখানার মধ্যে প্রস্রাব করা যাবে না।
আপনার এই বাচ্চারে আপনার শিখাতে হবে যে গোসলখানার মধ্যে প্রস্রাব করা যাবে না।
যখন গোসল করবা এর আগে বাথরুমের মধ্যে প্রস্রাব করে নেবেন।
যখন গোসল করবা এর আগে বাথরুমের মধ্যে প্রস্রাব করে নেবেন।
এই জন্য এই পাঁচটা কাজ অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে।
এই জন্য এই পাঁচটা কাজ অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে।
যদি আপনার গোসলের সময় পাঁচটি ভুল করেন, এই পাঁচটি কাজ করেন, আপনার দুনিয়াতেও অভাব দেখা দিবে, রিজিকের বরকত কমে যাবে, হায়াতের বরকত কমে যাবে।
যদি আপনার গোসলের সময় পাঁচটি ভুল করেন, এই পাঁচটি কাজ করেন, আপনার দুনিয়াতেও অভাব দেখা দিবে, রিজিকের বরকত কমে যাবে, হায়াতের বরকত কমে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও আপনার কষ্ট দিবে, পরকালেও কষ্ট দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনার কষ্ট দিবে, পরকালেও কষ্ট দিবে।
এই পাঁচটা কাজ কখনোই করবেন না।
এই পাঁচটা কাজ কখনোই করবেন না।
এই পাঁচটা কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন।
এই পাঁচটা কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন।
বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলবো, গোসলের সময় সতর্কতা অবলম্বন করবেন।
বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলবো, গোসলের সময় সতর্কতা অবলম্বন করবেন।
ফরজ গোসল তার প্রতিদিন হয় না, এই জন্য আপনার মাঝে মাঝে হয়, আপনি একটু কষ্ট করে ফরজ গোসলগুলো করবেন।
ফরজ গোসল তো প্রতিদিন হয় না, এই জন্য আপনার মাঝে মাঝে হয়, আপনি একটু কষ্ট করে ফরজ গোসলগুলো করবেন।
আর যদি যাদের প্রতিদিন হয় এদের তো হলো সমস্যা নাই, আপনারা গোসল তো একবারই করেন, একটু ভালো করে গোসলটা করবেন, ফরজগুলো আদায় করে গোসল করবেন।
আর যদি যাদের প্রতিদিন হয় এদের তো হলো সমস্যা নাই, আপনারা গোসল তো একবারই করেন, একটু ভালো করে গোসলটা করবেন, ফরজগুলো আদায় করে গোসল করবেন।
ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাদেরকে বিপদ থেকে মুক্ত রাখবে।
ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাদেরকে বিপদ থেকে মুক্ত রাখবে।
এই ভুলগুলোর কারণে আমাদের বিপদ যাচ্ছে না।
এই ভুলগুলোর কারণে আমাদের বিপদ যাচ্ছে।
আল্লাহ হেদায়েত নসিব করুন, আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান।
আল্লাহ হেদায়েত নসিব করুন, আল্লাহ আমাদেরকে সঠিকটা।